আলাইকুম। জয়েন্ট হলাম, হয়ে গেলাম লাইভে। আপনারা সবাই চলে আসুন লাইভে। যারা যারা আমার লাইভটিতে জয়েন্ট হন সবাই একটু কমেন্ট করবেন। আর সাজু, হাই মামা, হ্যালো মামা, কি অবস্থা মামা, কেমন আছোস তুই? মামা অনেকদিন ধরে খতম না রে, অনেক সমস্যা আছি তো, দোয়া করিস। তো কি অবস্থা তোর, কাম কাজ চলেননি তোমার, জানাইও। হ্যাঁ? আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। যারা যারা আমার যারা যারা আমার লাইভটিতে জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভটিতে সবাই একটু কমেন্ট করবেন। সুপ রিয়া, হ্যাঁ হ্যালো, কেমন আছেন আপনি? যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন, কে কোথায় থেকে আমার লাইভটিতে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়ে গেছেন, কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। হাই হ্যালো, কেমন আছেন সবাই? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভটিতে জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখতে আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভেচ্ছা রইল সবাইকে। সবাই একটু কমেন্ট করেন। যারা যারা লাইভটি জয়েন হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতে আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলে যাবেন। যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলে যাবেন। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতে আছেন, কোথায় থেকে জয়েন হলেন সবাই একটু কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবেন আশা করি। সবাই একটু কমেন্ট করেন। যারা যারা এখন আমার লাইভটিতে জয়েন্ট হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হলেন আমার লাইভটিতে সবাই একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। সবাইকে আবারও শুভরাত্রি, শুভেচ্ছা রইল। সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই একটু আমার পেজটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা যারা এখনো কমেন্ট করেননি সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটিতে জয়েন হলেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমাকে বলে যাবেন, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে চলে আসবো, আপনাদের বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভটিতে জয়েন হলেন সবাই একটু কমেন্ট করেন।
এখনো যারা কমেন্ট করেননি সবাই একটু কমেন্ট করেন বেশি করে। কে কোথা থেকে আমার লাইভটি দেখতে আছেন, কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হলেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে আমার লাইভটিতে জয়েন্ট হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভেচ্ছা রইল। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।